সময়টা মোটেও ভালো যাচ্ছে না নরেন্দ্র মোদী আর অমিত শাহের।
মানুষ পথে নামলে বাপের বাপ ভয় পেয়ে পালাবে।
বিজেপির কর্মী, বিজেপির সমর্থকরা বিজেপির নেতাদের জুতো পেটা করেছে।
বুকের পাটা না অমিত শাহর আছে, না নরেন্দ্র মোদীর আছে।
একটা কমন ট্রেন্ড আছে, যেটা শ্রীলঙ্কায় হয়েছে সেটা বাংলাদেশে হলো, যেটা বাংলাদেশে হয়েছে সেটা নেপালে হলো।
বাংলাদেশের পর এবার হাসিনার বিশ্বস্ত বন্ধু নরেন্দ্র মোদীর ক্ষমতা নড়বড়ে করছে। ভারতের সকল টিভি এবং নিউজ মিডিয়ায় কোথাও আর দেখা যাচ্ছে না নরেন্দ্র মোদীকে। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান, আর মোদীর পতন হলে বাংলাদেশের ভালো হবে নাকি আরও খারাপ হবে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এদিকে ভারতে দিন দিন অজনপ্রিয় হয়ে উঠছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর পতনের জন্য ভারতের বিভিন্ন রাজ্যে মোদী বিরোধী আন্দোলন শুরু হয়েছে। ভারতীয়রা বলছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর ভারতেও সরকার পতনের আন্দোলনে উত্তাল হয়ে উঠছে।
দক্ষিণ এশিয়া তো একটা কমন ট্রেন্ড আছে, যেটা শ্রীলঙ্কায় হয়েছে সেটা বাংলাদেশে হলো, যেটা বাংলাদেশে হয়েছে সেটা নেপালে হলো। যদি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি সম্পর্কে মানুষের মনে ক্ষোভ তৈরি হয় তাহলে মানুষ সেটা ছাড়ছে না। বাংলাদেশের ঘটনায় দেখেছি, নেপালে দেখেছি, বাড়ির মাথা থেকে হেলিকপ্টারে করে পালাতে হচ্ছে। এইটা যেন সব এস্টাবলিশ পলিটিক্যাল পার্টির লিডাররা মাথায় রাখে। মানুষের কিছু প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা যদি জনপ্রতিনিধিরা, আমলারা পূরণ না করে তাহলে মানুষের ক্ষোভের একদম বিস্ফোরণ হচ্ছে। আবারও বলছি, আমি হিংসাত্মক ঘটনার বিরুদ্ধে, কিন্তু আপনি মানুষের ক্ষোভের কিভাবে বিচ্ছুরণ হবে আপনি জানেন না। আমরা নেপালে দেখেছিলাম, নেপালের অর্থমন্ত্রীকে সংসদ ভবনের ভেতরে মাটিতে ফেলে পেটানো হচ্ছে। তখন যখন আমি বলেছিলাম যে এটা একটা ডেঞ্জারাস ট্রেন্ড হচ্ছে, তখন শাসক দলের নেতারা হেসেছিলেন, তারা বুঝতে পারেননি কি হচ্ছে। তারপর লাদাখে হলো, এবার পশ্চিমবঙ্গে। আমি বলছি যে কোনো শাসকের কাছে এটা চ্যালেঞ্জিং, যদি জনপ্রতিনিধি মানুষের যে প্রত্যাশা সেটাকে পূরণ না করে তাহলে একটা বিস্ফোরণ হবেই।
দক্ষিণ এশিয়ায় মাত্র কয়েক বছরের ব্যবধানে সাধারণ জনগণের আন্দোলনের মাধ্যমে কয়েকটি দেশের সরকার শোচনীয়ভাবে পরিবর্তন হয়েছে, যেখানে জনগণের দীর্ঘদিনের ক্ষোভ, হতাশা আর রাগ ফুটে উঠেছে। ভারতের জনগণও একই ট্রেন্ডে হাঁটছে। যে কোনো সময় ভারতে বড় ধরনের সরকার পতনের আন্দোলন শুরু হয়ে যাবে। এরই মধ্যে ভারতে ক্ষমতাসীন বিজেপি নেতারা বিভিন্ন জায়গায় জনগণের হাতে মার খেতে শুরু করেছে।
বিজেপির কর্মী, বিজেপির সমর্থকরা বিজেপির নেতাদের জুতো পেটা করেছে। বিজেপির নেতারা বিজেপির জেতা জায়গায় কেন মার খাচ্ছে? যে জেতা আসনে নিজের কর্মী, নিজের সমর্থকদের কাছে জুতো পেটা খাচ্ছে।
মোদির দল ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতারা ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে মার খাচ্ছে। সম্প্রতি উত্তরবঙ্গে বিজেপির একজন নেতাকে গণদোলাই দিয়েছে সাধারণ জনগণ। ভারতের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এখন মোদি বিরোধী আন্দোলন শুরু হচ্ছে। ভারতের নাগরিকদের মুখে মুখে একটাই স্লোগান, নরেন্দ্র মোদী ভোট চোর, ভোট চোর, গদি ছোড়।
নিজ দেশে মোদির এমন অপমান নিশ্চয়ই লজ্জাজনক। তবে নির্লজ্জ মোদি শেখ হাসিনার মতো ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছেন। ক্ষমতায় টিকে থাকতে নরেন্দ্র মোদি বিরোধী দলের নেতাদের বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি করে রেখেছেন। মোদি বিরোধী কণ্ঠস্বরদের পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে দমন পীড়ন চালাচ্ছেন নরেন্দ্র মোদি। এই ক্ষেত্রে ভারতের মিডিয়াগুলো সরকারের দালালি করছে।
দেশে যেমন খুশি নেতাদের জেলবন্দি করে বিজেপি সরকার বারবার সমালোচনার মুখে পড়েছে। সময়টা মোটেও ভালো যাচ্ছে না নরেন্দ্র মোদী আর অমিত শাহের। দেশের বিভিন্ন প্রান্তের যুবকেরা যখন উত্তাল হয়ে উঠেছে, মোদীর শাসন আদতে পুলিশি রাজকেই শক্তিশালী করেছে। মিডিয়া বিক্রি হয়ে গিয়েছে, বিচার ব্যবস্থার একাংশ মানে তারা চাটুকারিতাই ব্যস্ত, বিচারকদের বাড়ি থেকে কোটি কোটি পোড়া টাকা বেরোচ্ছে। এইভাবে পৃথিবীর কোনো সরকারই কিন্তু বেশি দিন রাজত্ব চালাতে পারেনি, ইতিহাস অন্তত তাই বলছে। যখনই এদেশে কেউ কোথাও মোদি অথবা আদানি এই দুইয়ের বিরুদ্ধে কেউ কোথাও মুখ খুললে তাকে নানান অভিযোগে অভিযুক্ত করে জেলে পুরে কণ্ঠরোধ করেছে এই মোদি সরকার। সে বিরোধী দলের নেতা হোক বা সাংবাদিক, লেখক, শিল্পী হন অথবা বৈজ্ঞানিক, মোদি এবং তার যে বন্ধু আদানি সমালোচকদের কিন্তু এইভাবেই টাইট দিয়েছেন বারবার। এবার মোদি অমিত শাহ ফেসে গিয়েছেন তাদের নিজেদের জালে। সম্ভবত শেষ রক্ষা আর হবে না গুজরাট লবি। এই কথা হাওয়ায় ভাসিয়ে দেওয়ার জন্য বলছি না, এসব বলার পেছনে যুক্তিযুক্ত লজিকও আছে।
আরএসএস এর কাঁধে ভর করে ভারতের ক্ষমতায় বসা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দিন দিন কমছে। ভারতের নাগরিকরা বলছে এবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহর আর শেষ রক্ষা হবে না। ভারতীয়রা বলছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই দুজন ব্যক্তি ভারতের অধপতনের জন্য দায়ী। তাই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতের জাতীয় নির্বাচনে ভোট চুরির মতো জঘন্য ঘটনা ঘটিয়েছেন।
আচ্ছা বলুন তো, আপনাদের কাছে সরাসরি প্রশ্ন করি যে যে দুই ব্যক্তি আজকে ভারতবর্ষের নারী নক্ষত্র চালাচ্ছেন এবং যা পারছেন করছেন, তাদের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী এবং তার সহকারী বা সহযোগী বা সর্বক্ষণের সঙ্গী বলা যেতে পারে, মানে এই ধরনের কাজে, তার নাম হচ্ছে অমিত শাহ। বুকের পাটা না অমিত শাহর আছে, না নরেন্দ্র মোদীর আছে। আরএসএস কি এগুলো টলারেট করবেন? আপনাদের তো, আপনাদের হিন্দুত্ববাদ বাদ দিয়েও তো আপনার একটা সিস্টেমে চলে। এইসব চেলাচামুন্ডাকে আপনারা তৈরি করেছেন। আর অমিত শাহ তৈরি করছে যত রাউডি, মানে ex Congress, ex Trinamool, ex CPM, যারা দল ভাঙিয়ে এসে তাদেরকে বড় বড় পোস্টে বিভিন্ন।
ভারতে একসময় তুমুল প্রভাবশালী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপির বর্তমানে করুণ অবস্থা চলছে। ভারতের বিভিন্ন দল থেকে বহিষ্কৃত নেতাদের দলে নিয়ে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে বিজেপি। আর তাই ভারত জুড়ে বিজেপির নেতাদের গ্রহণযোগ্যতা দিন দিন কমছে। শুধু বিজেপির নেতাই নয়, ভারতে বর্তমান এমপি মন্ত্রীরাও দিন দিন ভারতের জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। সম্প্রতি ভারতে তালেবান সফরে এসে সংবাদ সম্মেলনে ভারতীয় মহিলা সাংবাদিকদের বের করে দেন।
যা নিয়েও চরম বিতর্কের মুখে পড়েন নরেন্দ্র মোদী।
সারেন্ডারেরও তো একটা সীমা থাকে। তালিবানদের কাছেও সারেন্ডার, আর তাও নিজের ঘরে বসে, একেবারে নয়াদিল্লিতে বসে গোটা বিশ্বের কাছে ভারতের নাক কেটে দিয়ে গেলেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী। আর তা নিয়ে একটি কথাও বলতে পারছেন না আমাদের দেশের 56 ইঞ্চি ছাতির বিশ্বগুরু প্রধানমন্ত্রী এবং তার দলের বীর পুরুষেরা। ভারতে আজ পর্যন্ত এরকম ঘটনা কখনো ঘটেছে? তালিবান বিদেশমন্ত্রী দিল্লিতে বসে সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে তারা তাদের নীতি অনুযায়ী কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে দিলেন না, আর তার প্রতিবাদ করল না ভারতের বিদেশ মন্ত্রক। অর্থাৎ তালিবান বিদেশমন্ত্রী একেবারে দিল্লির বুকে বসে, অর্থাৎ ভারতের ঘরে ঢুকে নিজেদের তালিবানি নীতি প্রয়োগ করে গেল। খুব স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে দেশ জুড়ে শোরগোল পড়ে গেছে। শুধু বিরোধীরাই নন, দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষই এর প্রতিবাদ করেছেন। শুধু চুপ করে বসে আছেন মেয়েদের অধিকার নিয়ে বড় বড় কথা বলা আমাদের প্রধানমন্ত্রী এবং তার দলের মহিলা নেত্রীরা।
ভারতে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দিন দিন কমছে। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান, আর মোদীর পতন হলে বাংলাদেশের ভালো হবে নাকি আরও খারাপ হবে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।